আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, আজকে বরাবর মতো আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। দর্শক, আর আজকে যে কালেকশনগুলো আছে দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে কবুতরগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, কালেকশনগুলো একে একে দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো চলুন আমরা জুয়েল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
ভালো আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি ভাইজান। কিরকম কালেকশন রয়েছে আজকে?
আজকে মোটামুটি ভালো কালেকশনে আছে, 40+ বিভিন্ন কালেকশন রাখার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ সুস্থ সবল কবুতর, ডিম বাচ্চা করা। এদারিন কিছু কালারিংগুলো রাখা ধরছি, কারণ সব জায়গায় দেখি এখন কালারিংগুলোর চাহিদা অনেক।
অবশ্যই দর্শকদের চাহিদা অনুযায়ী তো কালেকশনগুলো রাখা উচিত।
হ্যাঁ জি জি জি
তো যাই হোক, সব মিলিয়ে যে কালেকশন আছে কিরকম দাম থাকবে ইনশাল্লাহ আজকে?
ভাই, সবার চেয়ে কম দেওয়ার চেষ্টা করছি,
অবশ্যই চেষ্টা তো থাকতেই হবে
বরাবর দিয়ে আসছি, এখনও দিয়ে সামনেও দিয়ে যাবো, ঠিক আছে?
ইনশাল্লাহ।
কারণ আর একটা কথা ভাই, এটা হলো কেনার উপরেও ডিপেন্ড করে, 100-200 টাকা ব্যাপার না, জিনিস যেটা ভালো ওটা 100-200 টাকা বেশি ব্যাপার না।
যে কিনলো আসলে লস হয় না অবশ্যই।
জি জি, তারপরেও কিন্তু আমি বলবো না যে 100-200 টাকা বেশি কিনতে দেখে আমারটা বেশি দাম, আমারটা আরও কম দাম, অন্য চাইতে আরও কম দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনারা যাচাই বাছাই করে নেবেন। আর সারা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব।
অবশ্যই অবশ্যই
আর এটা নতুন করে কিছু বলার নাই, কেন এই চ্যানেল 4 বছর প্লাস হয়ে গেছে, এই চ্যানেলের ভিডিও দিতে আছি, ঠিক আছে? কিন্তু যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে আপনারা কবুতর যে জোড়াই নেবেন ওটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আমার টাকা পেমেন্ট করার 24 ঘন্টার ভিতরে আপনার কবুতর আপনার গন্তব্যে পৌঁছে যাবে। এর জন্য আপনার ফোন দেওয়া লাগবে না, আপনার হয়রানি হওয়া লাগবে না, কেননা দায়িত্ব আমার, মালটা আপনার কাছে বুঝাই দেওয়ার, ঠিক আছে?
অবশ্যই। তো জুয়েল ভাই, আপনার এখানে যদি কেউ আসতে চায়, আসার ঠিকানাটা বলবেন।
এখানে আসার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরু মার্কেট, তাজদারা বাজার। ফোন নম্বর হলো 01323267376। ইমো হোয়াটসঅ্যাপ, এটার ভিতরে যে যেটা নেবেন স্ক্রিনশট দেবেন। আর দয়া করে কবুতর যে নেবেন অবশ্যই কবুতরগুলো দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? কারণ আমরা বিভিন্ন জায়গাতে থাকি, বিভিন্ন দৌড়াদৌড়ি করি, কারণ কবুতরগুলো রাখার মতন পর্যাপ্ত জায়গা নাই।
আচ্ছা আচ্ছা, জায়গা থাকে না অবশ্যই।
জি জি,
তো যাই হোক ইনশাল্লাহ আমরা একে একে কালেকশন দেখাই।
চলেন এক এক করে কালেকশন দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা চমৎকার এক জোড়া কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন এটা ইয়েলো কালারের ক্যাপাচিনো কবুতর একটা জোড়া। দেখেন একদম মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। ডান দিকেরটা কি মাদি কবুতর ভাই?
ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর।
বাম দিকেরটা নর না, মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, quality, get up, colour combination সব দিক দিয়ে একদম পারফেক্ট একটা পেয়ার, ডিম বাচ্চা করা ইনশাল্লাহ।
100% ভাই।
যারা নিতে চান আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো আপনারা নিশ্চিন্তে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। জুয়েল ভাই, এই জোড়াটার দাম কীরকম চাইতেছেন ভাই?
জি ভাই, এটা মাত্র 2300 টাকা।
2300 টাকা। আচ্ছা, এটা কি চাওয়া দাম না একদম ভাই আজকের জন্য?
আজকে যান, যদি কেউ দামাদামি না করে সেক্ষেত্রে মাত্র 2000 টাকা।
2000 বরাবর।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা বরাবর 2000 টাকার বিনিময়ে আপনারা এই জোড়াটা নিতে পারবেন। ডিম বাচ্চা রানিং রয়েছে ইনশাল্লাহ। যারা আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকে অনেক চমৎকার চমৎকার সব কালেকশন থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তো দর্শক চলুন আমরা বাকি কালেকশনগুলো একে একে দেখার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা কিং কবুতরের একটা জোড়া, এটা মাদিটা ভাই?
জি জি এটা মাদি, একদম শৌখিন গেটআপে আছে দেখেন ভাই,
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন সামনের দিকে যেটা আছে এটা মাদি কবুতর এবং পিছনেরটা নর কবুতর। আর অবশ্যই একদম শৌখিন গেটআপের কবুতর, বাট এইটা শৌখিন না, কিং কবুতর, একদম ফুললি ফ্রেশ একটা জোড়া, 100% কোয়ালিটি।
ঠোঁটগুলো দেখছেন গোলাপি ঠোঁটের কিন্তু। জি
Because আপনারা দেখেন কবুতরটার ঠোঁটগুলো পর্যন্ত একদম গোলাপি গোলাপি ঠোঁটের কবুতর। ডিম বাচ্চা রানিং তো ইনশাল্লাহ এই জোড়াটা গ্যারান্টি আছে।
জি ভাই, জি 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 ভাই, মাত্র 2700 টাকা।
জুয়েল ভাই কত টাকা দাম চাচ্ছেন? 2700 টাকা। এটা কি চাওয়া দাম থাকবে না একদম?
জি চল আজকে তোমার 2500 করে দিন।
আজকের জন্য 2500 টাকা লাস্ট প্রাইস।
জি জি জি
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা লাহোরি কবুতর, মূলত লাহোরি কবুতর ব্লুবার কালার।
জি জি ভাই।
তো আপনারা দেখেন কবুতরের গেট আপটা দেখেন, সাইজটা কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। আর এই পেয়ারটা কি অবস্থায় আছে ভাই? এটা কি ডিম বাচ্চা করা কবুতর?
না ভাই এটা বেবি কবুতর।
বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি
তো দর্শক বন্ধুরা দেখেন কবুতরের সাইজটা আপনারা দেখেন, গেট আপটা দেখেন, প্রায় রানিংয়ের মতোই একদম। এই জন্যই ভাবছিলাম যে হয়তো রানিং ডিম বাচ্চা করা, বাট এটা বাচ্চা।
একদম বিগ সাইজ।
বাচ্চা এটা বয়স কীরকম ভাই?
এটা ভাই 1-2 পরে আছে মানে।
1 থেকে 2 পর মাত্র, মাশাআল্লাহ।
জি জি
তো আশা করছি এই কবুতরটা যখন বয়স কমপ্লিট হবে ইনশাল্লাহ এটা সাইজের দিক থেকে বিশেষ করে অনেক বড় সাইজ হবে, because একদম জিরো পরে আছে।
একদম ভাই বিগ সাইজের দানব সাইজের হবে।
দেখেন আপনারা কবুতর দেখেন।
জি জি
তো এই পেয়ারটার কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা মাত্র 1700 টাকা ভাই।
1700 টাকা।
জি জি একদম 1500 টাকা আজকে।
বেচা বিক্রি একদম কত এই জোড়াটা? 1500 টাকা।
জি জি
দর্শক বন্ধুরা এই পেয়ারটা আজকের জন্য একদম থাকবে 1500 টাকা। কবুতর দেখেন, আশা করি পছন্দ হবে আপনাদের। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা লক্ষা কবুতরের একটা জোড়া, মাক্সি কালার লক্ষা। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার। আর জুয়েল ভাই আপনার এই মাক্সি লক্ষা কি ডিম বাচ্চা করা?
ভাই আজকে ডিম দিয়ে দেবো আশা করি।
আজকের মধ্যেই ডিম পারবে ইনশাল্লাহ।
জি জি
তো দর্শক আপনারা দেখেন দুইটা কবুতরের কালার কম্বিনেশন, সাইজ, কোয়ালিটি মাশাআল্লাহ একদম সেম টু সেম, এবং আজকের মধ্যেই ডিম পারবে যেমনটা ভাই বলছে ইনশাল্লাহ।
ওই যে মাদি বসতে চায়, মানে হাড়ি চাইতেছে, এটা মাদি।
এইটা নর না মাদি? এটা মাদি আর ওইটা নর না?
জি জি
আচ্ছা, আজ বা কালকের মধ্যে ইনশাল্লাহ ডিম পারবে এই জোড়াটা। তো দর্শক বন্ধুরা যারা নিতে চান এই জোড়াটা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ আজকে পারবো।
জুয়েল ভাই এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
এটা 1700 টাকা।
1700 টাকা।
জি জি এটা একদমই যদি কোনো ভাই নেয় যান 1500 করে দিলাম।
এটা কি চাওয়া দাম না একদম? 1500।
জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা আজকের জন্য দাম থাকবে 1500 টাকা। কবুতর দেখেন আপনারা, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন এই কবুতরের জোড়াটা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এটা ইয়েলো কালারের লাহোরি কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা ডান দিকেরটা হচ্ছে মাদি কবুতর আর বাম দিকেরটা নর কবুতর।
জি জি
এই যে দেখেন মাদিটা নামাই দিলাম, কবুতর দুইটার স্ট্যান্ডিং পজিশন দেখেন এবং অ্যাক্টিভনেসটা দেখেন, ঠিক আছে? খুব সুন্দর একটা পেয়ার।
ডিমে চলে আসছে ভাই, এটাও আজকাল মধ্যে ডিম দিতে
আর সবচাইতে বড় কথা হচ্ছে যে কবুতরটা একদম ফুললি ফ্রেশ, বিন্দু পরিমাণ ফাটা বা মিসমার্কিং নাই। তো যারা নিতে চান পেয়ারটা আগ্রহী যোগাযোগ করবেন। জুয়েল ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
ভাই এটা তো লাহোরি কবুতর, কিন্তু আজকে দামটা যাবে সেরাজির মতন, ঠিক আছে?
কত দাম থাকবে?
অনেকে আবার কম দাম দিলে ভাবে যে ভাই কি লাহোরি কবুতরটা এত কমে দিল, ঠিক আছে? এই জন্য কিছু কিছু ক্ষেত্রে আমরা কমে দিতে গেল দ্বিধাদ্বন্দ্বে থাকি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেননা অন্য জায়গায় লাহোরি আর একজন আর সেরাজি সমান দাম হয়ে গেল না, এই জন্য আজকে এটা লাহোরি হিসাবে এটার দাম আজকে 2700 টাকা, ঠিক আছে?
আচ্ছা, কত রাখবেন?
যেহেতু আজকে একটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করছি, যদি কোনো ভাই নেয় একদম 2300 টাকা।
2300 টাকা।
জি জি, হ্যাঁ এটাই লাস্ট।
এটা লাস্ট প্রাইস থাকবে। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস 2300 টাকা দাম থাকবে এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা না করলে রিটার্ন।
ডিম বাচ্চা না করলে কবুতর আপনারা রিটার্ন করতে পারবেন।
জি জি
কবুতর দেখেন, ইনশাল্লাহ আশা করি আপনাদের পছন্দ হবে জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এটা লক্ষা কবুতরের একটা জোড়া, হোয়াইট লক্ষা। দর্শক দেখতে পাচ্ছেন ডান দিকেরটা হচ্ছে মাদি কবুতর আর বাম দিকেরটা নর কবুতর।
জি জি ভাই, ফুল রানিং ভাই, দমগুলো দেখেন একদম সরানো ছিটানো, ঠিক আছে?
এই পেয়ারটাও ফুল রানিং ভাই। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, ঠিক আছে।
একদম।
এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর আর এই যে এটা হচ্ছে নর কবুতর।
জি জি জি
ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। যারা এই পেয়ারটা নিতে চান, এইটা মাদি, ঠিক আছে, এই যে এটা মাদি।
জি জি জি,
হ্যাঁ, তো জুয়েল ভাই এই পেয়ারটা কীরকম দাম চাচ্ছেন আপনি?
এইটা 1600 টাকা,
1600 টাকা। একদম কত রাখবেন?
একদম 1600 টাকা।
1600 টাকা, এটা লাস্ট প্রাইস।
জি জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে 1600 টাকা, ঠিক আছে। আপনারা কবুতর দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক কালারের শৌখিন আর কিং এর জোড়া নাকি ভাই?
জি জি জি
কিং এর মাদি, শৌখিন এর নর।
জি জি
দর্শক বন্ধুরা আপনারা দেখেন কবুতরের জোড়াটা, খুব সুন্দর একটা পেয়ার। তো এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা পেয়ার ভাই?
জি জি রানিং পেয়ার।
রানিং না?
জি জি,
আচ্ছা, কতদিন লাগতে পারে এটা নেক্সট টাইম ডিম পাড়তে?
এক সপ্তাহ 10 দিন।
7 থেকে 10 দিনের মধ্যে আশা করছি ডিম দিয়ে দিবে জোড়াটা।
জি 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 জি, একদম সীমিত চিপ রেট দিয়ে দেবো আজকে।
দেখেন আপনারা। জুয়েল ভাই এই জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা? কত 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 দাম থাকবে আজকের জন্য?
চা দাম 3500,
চাওয়া দাম 3500,
আর আজকে দিয়ে দেবো কিংয়ের দামে, ঠিক আছে?
কত?
মাত্র 2300 টাকা।
2300।
জি জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটার দামও থাকবে আজকের ভিডিও থেকে মাত্র 2300 টাকা। কবুতর দেখেন আপনারা, ঠিক আছে, একদম জেড ব্ল্যাক কালার একটা পেয়ার, মাত্র 2300 টাকা, ডিম বাচ্চা করা রানিং কবুতর।
জি ভাই,
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটাও লাহোরি কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের গেট আপটা দেখছেন মাশাআল্লাহ, একদম চমক একটা কালেকশন আর একদম টকটকে লাল। এই যে এটা নর না ভাই?
জি জি ভাই,
এইটা নর দর্শক বন্ধুরা, এই যে মাদি, মাদিটা এখন বাম দিকে, ডান দিকেরটা নর কবুতর। তো আশা করছি এই পেয়ারটাও ডিম বাচ্চা করা জুয়েল ভাই, ফুল রানিং পেয়ার না মাশাআল্লাহ।
জি জি ভাই, এটা একবার ডিম বাচ্চা করছে, ঠিক আছে?
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরটার মার্কিংটা দেখেন, ঠিক আছে, একদম দেখার মতো একটা পেয়ার, আশা করি পছন্দ হবে আপনাদের। একবার ডিম বাচ্চা করছে, কাজেই বুঝতেই পারতেছেন একদম নতুন কবুতর, অনেকদিন ধরে ডিম বাচ্চা করাইতে পারবেন এই পেয়ারটা দিয়ে।
জি জি,
জুয়েল ভাই এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
এটা ভাই 3000 টাকা।
3000 টাকা।
জি জি, এটা একদমই।
এটা কি চাওয়া দাম না একদম ভাই?
তারপর জান আপনি চ্যানেল থেকে যদি কোনো ভাই নেয় এই লাহোরি জোড়া নিলে 300 200 টাকা ডিসকাউন্ট হবে।
200 টাকা ডিসকাউন্ট, 2800 টাকা।
জি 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 জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা আপনারা নিতে পারবেন 2800 টাকার বিনিময়ে। কবুতরটা দেখেন আপনারা ভালোভাবে, যদি পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
একদম ফুল ফ্রেশ ভাই। ঠোঁটগুলো দেখছেন, প্রত্যেকটা কবুতরে কিন্তু আমার ঠোঁটগুলো একদম গোলাপি ঠোঁট, ঠিক আছে? অনেকের আছে ঠোঁটে মিসমার্কিং থাকে, কালো থাকে, ঠিক আছে? এগুলোর বিষয়ে একটা বোঝার কিছু অনেক কিছু আছে ব্যাপার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই। তো যারা কোয়ালিটি চিনেন ইনশাল্লাহ, ভালো মানের কোয়ালিটি খুঁজেন, তারা ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আজকের দাম থাকবে 2300 টাকা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা সিলভার কালার আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই পেয়ারটার এইটা হচ্ছে মাদিটা, ঠিক আছে?
জি জি
এই যে মাদিটার কোয়ালিটিটা আপনারা দেখেন, এটা মাদি, এবং বাম দিকে যে কবুতরটা আছে ওইটা হচ্ছে আপনার নর কবুতর। এই যে নরের সাইজটা দেখেন, অনেক বড় সাইজের, ঠিক আছে? ডিম বাচ্চা করা এই পেয়ারটাও ভাই ফুল রানিং না?
জি জি ভাই, জি জি
মাশাল্লাহ। তো দর্শক এই যে দেখেন, ঠিক আছে, পায়ের ফেদারগুলো দেখেন আপনারা, যদি পছন্দ হয় এই জোড়াটা যোগাযোগ করে নিতে পারবেন। আর এই পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন ভাই?
ভাই, এটা মূলত কি সেরাজি, এটা লাহোরি না, কিন্তু সেরাজি হলো আর গেট আপ লাহোরির মতন, এবং গিয়ারগুলো দেখছেন একদম লাল গোলাপি ঠোঁটের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 1800 টাকা এই জোড়াটা একদম থাকবে?
এইটা মাত্র 1800 টাকা। জি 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 জি, যান আরও 100 টাকা কমাই দিলাম।
আরও 100 কম, 1700 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র 1700 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি,
কবুতরের জোড়াটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আশা করি আপনাদের পছন্দ হবে জোড়াটা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া, তো দেখতেই পাচ্ছেন এটা মাদি নাকি?
হ্যাঁ এটা মাদি ভাই,
আচ্ছা, তো দর্শক এটা মাদি কবুতরটা আপনারা দেখেন, এবং এই যে এটা হচ্ছে নর কবুতর, বামে নর ডানে মাদি। পেয়ারটা ফুল রানিং তো আশা করি, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ, ব্রিডিং চলতেছে খুব রিসেন্টলি, আশা করি ডিম দিয়ে দিবে পেয়ারটা।
ফুল রানিং ভাই, বিডিং চলতেছে। জি জি,
দেখেন আপনারা কবুতর দেখেন, কীরকম দাম চাচ্ছেন?
এটা মাত্র 1700 টাকা ভাই।
1700 টাকা।
জি জি ভাই, 2500 টাকা 3000 টাকা আপনার চ্যানেলে অ্যাভেলেবল।
এটা একদম কত রাখবেন?
আজকে আমি সীমিত দাম দিলাম, আমি ভাবছি যে আপনি বলেন যে এত কমে, আর আপনি আরও বললেন যে একদম কিনা। যান, যেহেতু আপনি বললেন 1500 টাকা রাখলাম আজকে।
1500 একদম থাকবে।
জি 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 জি
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম 1500, আর নর্মাদি দুইটাই কিন্তু ফ্রেশ মার্কিং এবং দুইটাই কিন্তু চুইঠাল। তো আশা করি আপনাদের পছন্দ হবে, যোগাযোগ করবেন।
জি জি,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এই যে নিচে যেটা নামছে দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার নর কবুতরটা না ভাই, এটা নর কবুতর, এবং মাদিটা হচ্ছে হাড়িতে।
নর।
আমি মাদিটাও দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন মাদি, তো একটু নামাই দেই, কবুতর দুইটা দেখেন আপনারা। আর সবচাইতে যে জিনিসটা বেশি সুন্দর লাগছে সেটা হচ্ছে এই পেয়ারটার বিন্দু পরিমাণ কোথাও কোনো ধরনের কাটা ফাটা বা মিসমার্কিং নাই, একদম ফুললি ফ্রেশ একজোড়া ব্ল্যাক জার্মান শিল্ড। দর্শক বন্ধুরা আশা করি পছন্দ হবে আপনাদের। এই পেয়ারটাও ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ, ফুল রানিং না মাশাল্লাহ।
জি ভাই, জি জি,
তো জুয়েল ভাই এই পেয়ারটার দাম কত চাচ্ছেন আপনি?
এটা মাত্র 2200 টাকা।
2200 টাকা একদম থাকবে?
জি জি, একদম 2100 টাকা।
2100, 2000 করা যায় না ইনশাল্লাহ এই পেয়ারটা ভাই?
আচ্ছা যান, আলহামদুলিল্লাহ দিলাম।
আচ্ছা, তো 2000 টাকা দর্শক বন্ধুরা এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা কোয়ালিটিটা ভালোভাবে দেখেন, একদম নিখুঁত একটা পেয়ার, মাত্র 2000 টাকা দাম থাকবে আজকের ভিডিও থেকে। যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা রেসার কবুতরের একটা জোড়া। আর যেহেতু রেসার, আমি শুরুতেই আপনাদেরকে চোখ শেপ এগুলো দেখাই দিচ্ছি, আপনারা দেখেন। জুয়েল ভাই, এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই, একটা রেয়ার কালেকশন ভাই, কালারটা দেখছেন মার্কিং করা একদম
ডিম বাচ্চা করা, ফুল রানিং না? মাশাল্লাহ। তো এই যে দেখেন আমি হাড়িটা সরাই দিলাম, কবুতর দেখেন স্ট্যান্ডিং পজিশন, সাইজ, কোয়ালিটি, এবং এইটা দিয়ে রেস্ট টেস্ট করানো যাবে বাচ্চা কাচ্চা দিয়ে ভাই ইনশাল্লাহ।
100% ভাই রেস্টুরেন্ট হবে।
এই পেয়ারটা কেমনে কি দাম চাইতেছেন?
এটা ভাই 2500 টাকা।
2500।
জি জি, এটা কিন্তু বাগা গিরিজেল ভাই,
এটা কি চাওয়া দাম থাকবে না একদম? বাঘা গ্রিজেল 2500, একদম কত রাখবেন?
ঠিক আছে? জি জি, একদম আজকের জন্য ভাই 2000 টাকা।
2000 টাকা একদম ফিক্সড প্রাইস।
জি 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 ভাই,
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম ফিক্সড প্রাইস থাকবে আজকের জন্য 2000 টাকা। এই যে দেখেন কবুতর, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা একদম খুবই ইউনিক, আনকমন একটা কবুতরের জোড়া, চাইনিজ মং কবুতর না ভাই?
জি জি
চাইনিজ মং ব্ল্যাক কালার। তো আপনারা দেখতেই পাচ্ছেন নটটা ডাকাডাকি করতেছে এই মুহূর্তে, এবং বাম দিকে যেটা আছে ওটা মাদি কবুতর। দুইটা কবুতরের গেট আপ, সাইজ, কোয়ালিটি আর মার্কিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এই পেয়ারটাও আশা করছি ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং না মাশাআল্লাহ।
জি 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 ভাই,
তো জুয়েল ভাই এই জোড়াটা কীরকম দাম চাচ্ছেন আপনি?
এটা 2500 টাকা ভাই।
2500।
জি জি, একদম যান 2200।
চাওয়া দাম না একদম? একদম 2200।
জি
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে 2200 টাকা। কবুতর দেখেন আপনারা, ঠিক আছে, একদম অ্যাক্টিভ কবুতর এবং ভরপুর ডাকের কবুতর। যারা চিনবেন ইনশাআল্লাহ মং কবুতর, আসলে এগুলো সবাই চেনেও না, কারণ খুবই রেয়ার কালেকশন, সচরাচর পাওয়া যায় না। তো যারা নিতে চান একটা জোড়াই আছে, একজনই নিতে পারবেন, যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া। তো দেখেন আপনারা জোড়াটা খুব সুন্দর একটা জোড়া, বিশেষ করে এর কালার মার্কিংটা অনেক চমৎকার, কারণ ব্লু কালারের মধ্যে একটা রেড বার আছে, দেখেন আপনারা, একদম আনকমন আর ইউনিক।
12।
তো যারা এই পেয়ারটা নিতে চান আগ্রহী, এখানে ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি, হাড়িতে বৈশা রয়েছে, আমি একটু দেখাই।
জি জি, মাদি ডিমে চলে আসছে ভাই।
মাদি ডিমে চলে আসছে, আশা করছি খুব দ্রুত ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
জি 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 জি,
তো জুয়েল ভাই এই জোড়াটা কীরকম দাম চাচ্ছেন আপনি?
এটা ভাই 2000 টাকা।
2000 টাকা চাওয়া দাম নাকি একদম?
জি জি, যান 1800 করে দিলাম।
1800 একদম?
জি যান 1700।
আর একটু কমায় দেওয়া যায় না ভাই? 1700।
জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা আপনারা 1700 টাকা হলে আরও 200 কম, মাত্র 1500 টাকা আজকের ভিডিও থেকে যারা নেবেন 1500 টাকার বিনিময়ে নিতে পারবেন।
যান মাত্র 1500 করে দিলাম আজকে,
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এটা ডেনিশ কবুতরের একটা জোড়া, ডান দিকেরটা নট ডাকাডাকি করতেছে দেখতে পাচ্ছেন, বাম দিকেরটা মাদি কবুতর। দুইটা কবুতরের গিয়ারগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একদম ফুললি ফ্রেশ গিয়ারের কবুতর, এবং আশা করছি এটা আগে পর ডিম বাচ্চা করছে ভাই, রানিং কবুতর না মাশাআল্লাহ, ব্রিডিং চলতেছে।
একদম পাথর চোখের, কোনো চুল পরিমাণ মিসমার্কিং নেই। জি জি ভাইয়া, ফুল রানিং বিডিং চলতে আছে ভাই। জি জি জি, এটা 2500 ভাই।
কীরকম দাম চাচ্ছেন এই জোড়াটার? 2500 চাওয়া দাম ভাই 2200 টাকা।
জি জি, যান 2200। জি, 2200 আরও লাগবো, যান 2000 করে দিলাম।
একদম কত রাখবেন? একদম আর একটু কমায় দেন ভাই, 2000।
জি
আচ্ছা, তো দর্শক এই প্যাডটা বরাবর 2000 টাকা দাম থাকবে। আজকের ভিডিও থেকে যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম জেড ব্ল্যাক কালার এবং গলার হাইটটা দেখেন, দুইটাই পাথর চোখের। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটা শার্টিং কবুতর একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন ডান দিকেরটা মাদি কবুতর আর বাম দিকেরটা নর। এই যে দেখেন, এটা কি শার্টিং বলো ভাই?
ভাই আসলে মূলত এটা ফোম শার্টিং এর মতন আসছে আর কি কালারটা, ঠিক আছে?
কালারটা?
মানে কালারটা একদম রেয়ার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই একটা লাইট কালার।
কিন্তু জি জি ওভার লাইট কালার, আসলে এটা মূলত ঝর্ণা শার্টিং, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করা পেয়ার?
কিন্তু হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
রানিং কবুতর না?
জি জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কালার কম্বিনেশন কোয়ালিটিটা দেখেন এবং ঠোঁটগুলো কিন্তু একদম বোট ঠোঁটের কবুতর, দুইটাই চুইঠাল আছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি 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 জি।
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জুয়েল ভাই, এই জোড়াটার প্রাইস কীরকম চাচ্ছেন ভাই?
আর সাইজটা দেখছেন ভাই? আগে সাইজটা দেখান, কেন অন্য অন্য শার্টিংয়ের চেয়ে কিন্তু এটা আসলে সাইজটা বিশাল বড়, ঠিক আছে? এটা যদি কোনো ভাই নেয় এটা পড়বো 2000 টাকা।
2000 টাকা একদম থাকবে।
জি জি যান আজকে জন্য 1800 টাকা। এটার সাথে আর একটা মাদি আছে, যদি কোনো ভাইয়ের মাদি লাগে আমি দেখাই দিই একটানে, তাহলে এই মাদিটাও নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এই সিঙ্গেল একটা মাদি আছে, ঝর্ণা শার্টিংয়ের একটা সিঙ্গেল মাদি। তো ওই জোড়াটা একদম কত বলছেন?
ওইটা একদম 1800 টাকা, এই মাদিটা 1000 টাকা।
আর এই মাদিটা ফিক্সড প্রাইস? এই মাদিটা কম নাই না?
জি জি না না না।
আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা, তো যাদের তিনটা লাগে তিনটা নিতে পারবেন, দুইটা লাগলে দুইটা নিতে পারবেন ইনশাল্লাহ।
আর একসাথে নিলে 3 পিস মাত্র 2500 টাকা পড়বে।
আর তিন পিস একসাথে নিলে 2500 টাকা।
জি জি
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা কিং কবুতরের একটা জোড়া, লাল কিংয়ের একটা জোড়া। দর্শক ডান দিকেরটা হচ্ছে আপনার মাদি কবুতর এবং বাম দিকে যেটা আছে ওটা নর কবুতর।
জি জি
দুইটা কবুতরের size, quality, get up, colour combination দেখতে পাচ্ছেন, একদম টকটকে লাল। ডিম বাচ্চা গ্যারান্টি আছে এই পেয়ারটার।
জি জি ভাই ডিম বাচ্চা করা
জুয়েল ভাই, এই জোড়াটা কীরকম দাম চাচ্ছেন আপনি?
মাত্র ভাই আজকে একদম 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 2200 টাকা।
2200 ফিক্সড প্রাইস থাকবে ভাই, বরাবর 2000 টাকা।
জি জি যান 2000।
দর্শক এই পেয়ারটা বরাবর 2000 টাকা দাম থাকবে। যারা নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা।
যার একজোড়া বাচ্চা কিনতে ভাই 1800 2000 টাকা লাগে, এখন বর্তমানে সেটা দিলাম 2000 টাকা।
তো দর্শক বন্ধুরা আমরা আপনাদেরকে চেষ্টা করেছি একটু এদের ডাকটা শোনানোর জন্য, আপনারা ডাকটা শুনছেন অলরেডি। তো এটা কোকা কবুতর একটা জোড়া দর্শক বন্ধুরা, বাসিরাজ কোকা। তো যারা ডাক শোনার জন্য ভালো মানের এক জোড়া বাসিরাজ কোকা খুঁজতেছেন, এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। 100% ডাক, যেটা অলরেডি আপনারা দেখছেন। এখানে এই ডান দিকেরটা হচ্ছে নর, বাম দিকেরটা মাদি কবুতর।
জি ভাই।
এটা কি ডিম বাচ্চা করা ভাই?
ভাই এটা আশা করি 2-1-এর মধ্যে ডিম দেবো। ওই যে দেখেন, জি জি মাদি লেস ল্যাঞ্জা নামে গেছে, হারিয়ে দিলে আশা করি ডিম দিয়ে দেবো আজকের মধ্যে।
দুই একের মধ্যে ডিম পারবে এই জোড়াটা। আচ্ছা, কীরকম দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটা মাত্র 2200 টাকা ভাই।
2200।
জি জি আরও কমান লাগবো ভাই?
একদম কত? একদম ছোট্ট করে কয়ে দেন ভাই।
আচ্ছা যান আরও 200 টাকা ডিসকাউন্ট,
200 টাকা ডিসকাউন্ট, এইটা একদম 2000 টাকা ইনশাল্লাহ, 2000 টাকা হলে নিতে পারবেন।
2000।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া রেসার কবুতর রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম টকটকে লাল চোখের এক জোড়া সবজি রেসার কবুতর, ঠিক আছে? নর্মাদি দুইটাই লাল চোখের দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর একটা পেয়ার। আমি একটু হাড়িটা সরাই দিয়ে আপনাদেরকে কবুতরের কোয়ালিটিটা জাস্ট দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন, আশা করি পছন্দ হবে, এই পেয়ারটা নিতে পারবেন। জুয়েল ভাই, এই পেয়ারটার বাচ্চা কাচ্চা দিয়ে তো ইনশাল্লাহ উড়ানো যাবে, রেস্ট টেস্ট করানো যাবে ইনশাল্লাহ।
জি ভাই। ভাই এয়ার বাচ্চা দিয়ে যদি রেস করানো যায় না তাহলে কোন বাচ্চা দিয়ে রেস করানো যাবে ভাই? আপনি তো চোখের গিয়ারটা দেখলেই বোঝেন, তাই না? আপনি তো একজন ইউটিউবার, অভিজ্ঞতা আপনার অনেক বেশি, কারণ আপনি বিভিন্ন খামারে ভিডিও করেন, ঠিক আছে? এই হ্যাঁ, এটা মাত্র 2000 টাকা ভাই।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার? 2000।
জি জি ভাই, ওই 3000 3500 চাবো না ভাই, 2000 টাকাই, কারণ এটা চাইলে ভাই 3000 3500 চাওয়া যেত, কিন্তু আমরা সীমিত রেটে কিনি, সীমিত রেটে বিক্রি করি, ঠিক আছে?
একদম একদম কত রাখবেন একটু ছোট করে কয়ে দেন। হুম
ওই 4000 টাকা দাম দিলাম, অনেক ভাইরা আছে যে 3000 3500 বলবো, কিন্তু ওইটা হলো কি ব্যবসাটা আসলে যে কোনো ব্যবসার একটা নিয়ম নীতি আছে, ঠিক আছে?
আচ্ছা, আপনি 1800 করলে কেমন হয়?
যেহেতু আপনি বলছেন কাস্টমার ভালোবাসে, অবশ্যই 200 টাকা এদিক সেদিক করে দেওয়া যাবে।
আচ্ছা
যান 1800 টাকা আপনি বলছেন, 1800 টাকাই।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক কালারের ময়না ঝাঁক কবুতরের একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি ভাই, বাংলাদেশে এটাও এখন রেয়ার, কেননা এটা চাইলেই পাওয়া যায় না, বুঝছেন ভাই?
অবশ্যই অবশ্যই। তো দেখেন দর্শক, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে তিন পট্টি লাল গিয়ার, ঠিক আছে, দুইটাই কিন্তু তিন পট্টি লাল গিয়ার আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে।
লাল গিয়ার, হ্যাঁ
ডান দিকে যেটা আছে, সামনের দিকে ওটা মাদি, পিছনের দিকে যেটা আছে এটা নর কবুতর।
জি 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 ভাই, জি জি, 1 সপ্তাহ 10 দিন, মাত্র 1600 টাকা, একদম 1500 টাকা।
ডিম বাচ্চা করা পেয়ার, রানিং না? কতদিন লাগবে ভাই আবার নেক্সট টাইম ডিম পাড়তে এই পেয়ারটার? আর দামটা কিরকম চাইতেছেন? এটা একদম কত রাখবেন ছোট্ট করে কয়ে দেন? 1500 লাস্ট প্রাইস ভাই।
জি জি, লাস্ট প্রাইস 1500। ওটার সাথে আর একটু সুযোগ করে দিতেছি, এই যে এক টানে দেখাই দেন, ঠিক আছে? এই যে
আচ্ছা, এখানে এক জোড়া আছে, এটা মুখী কবুতর একটা জোড়া।
জি জি
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কালো মুখির একটা জোড়া। এখানে নর কোনটা আর মাদি কোনটা জুয়েল ভাই?
ভাই, ওই ডানে নর বামে মাদি, মাদি
এটা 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 মাদি। আচ্ছা, তো দর্শক এটা মাদি, আর এই যে ডান দিকে যেটা আছে এটা নর কবুতর।
নর।
তো আশা করি আপনাদের এই পেয়ারটাও পছন্দ হবে, ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি জি
এই পেয়ারটা ডিম বাচ্চা করা আছে ইনশাল্লাহ। মুখী কত ভাই?
ভাই, এটা 1500 টাকা যদি কোনো ভাই সিঙ্গেল নেয়, সিঙ্গেল নিলে একদম 1300 টাকা পারবো, ঠিক আছে?
আচ্ছা, সিঙ্গেল নিলে একদম 1300 টাকা এই জোড়াটা, আর আগের জোড়াটা?
1300 টাকা আর 1500 টাকা একদম।
আচ্ছা আচ্ছা, তো দুই জোড়া কেমনে কি?
দুই জোড়া একসাথে নিলে মাত্র 2500 টাকা,
মানে দুই জোড়া একসঙ্গে নিলে দাম থাকবে মাত্র 2500 টাকা দুই জোড়া নিলে।
2500।
এই জোড়া আর এই যে এই জোড়া, ঠিক আছে, দুই জোড়া নিলে 2500 টাকা দাম পড়বে, এক জোড়া নিলে 1500 টাকা দাম পড়বে।
আর এই যে ময়না যাক। জি জি
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর আছে, দুইটা দুই কালার। তো এটা কি জোড়া নাকি জুয়েল ভাই?
জি জি ভাই,
জোড়া। এখানে নর কোনটা মাদি কোনটা?
মাদি হলো লালটা।
লালটা মাদি, আর গ্রেবার যেটা আছে এটা নর।
জি জি ভাই,
আচ্ছা, তো দর্শক এই যে গ্রেবার লাহোরি যেটা আছে এটা হচ্ছে আপনাদের নর কবুতর। আপনারা দেখেন কবুতর দুইটার গেট আপ, সাইজ, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। যদিও দুইটা দুই কালার, তবে কারো লাগলে সিঙ্গেল দেওয়া যাবে তো ইনশাল্লাহ, সিঙ্গেল নিতে পারবেন এই লাল মাদিটা অথবা গ্রেবার নটটা।
জি ভাই,
জোড়া নিলে কত?
জোড়া নিলে আজকে মাত্র 1700 টাকা,
1700 টাকা এই জোড়াটা। দর্শক বন্ধুরা 1700 টাকার বিনিময়ে এই জোড়াটা আরও 200 কম, মাত্র 1500 টাকা আজকের ভিডিও থেকে নিতে পারবেন।
দাম 1500 করে দিলাম।
যদি সিঙ্গেল লাগে আলোচনার মাধ্যমে যোগাযোগ করে দামাদামি করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা পোটার কবুতর একটা জোড়া। তো আপনারা জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা ব্লু কালারের ম্যাকপাই পোটার কবুতর। দর্শক বন্ধুরা এইটা মাদি না ভাই?
জি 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 জি
এইটা মাদি আর ওইটা নর, বাট এই নরটা একটু হালকা আনফিট আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই, ওটা ক্যালসিয়ামের অভাব আছে,
এই যে দেখেন, ঠিক আছে, তো একদম সুস্থ আছে তো,
সুস্থ সবল খাবার ডেলি 1 কেজি করে খাইবো।
মানে খাওয়া দাওয়া খাওয়াইতে হবে, ইভেন ভিটামিন মিটামিন এগুলো খাওয়াইতে হবে, ক্যালসিয়াম।
জি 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 জি।
তো যারা এই পেয়ারটা নিতে চান,
আসলে মূলত ভাই আমি বলি, এটা ভিডিও দিছি আমি এক পিসের জন্যই, কিন্তু এক পিসের দামে আজকে দুই পিস। যদি কোনো ভাই দরকার হয় আপনি একটার দামে দুইটা নিতে পারবেন, নিয়ে কিছুদিন খাওয়াইলে হয়তো সুস্থ সবল হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
এমনি সব কিছু ঠিক আছে, কিন্তু একটু দুর্বলতা আছে শরীরে আর ক্যালসিয়ামের একটু ঘাটতি আছে, ঠিক আছে? এটা মাত্র 1500 টাকা জোড়াটা।
কত চাচ্ছেন? 1500 টাকা একদম, একদম 1400 টাকা একদম।
জি জি, জোড়াটা একদম 1400 টাকা যান। জি জি।
তো দর্শক বন্ধুরা দেখেন,
এই যদি একটা মাদিও কেনে ভাই, বর্তমান বাজারে এই মাদিটার দাম আছে 1500 টাকা, ওটা না হয় আমি ফ্রি দিয়ে দিলাম, ওটার দাম দিলাম না।
আচ্ছা, তো সেক্ষেত্রে 1400 টাকা পুরো জোড়াটাই আপনি দিচ্ছেন।
জি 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 জি
ওইটা একটু আনফিট আছে আর একটু ভিটামিন ক্যালসিয়াম করায় সুস্থ সবল করে নিতে হবে, বাট ওইটা অসুস্থ নাই, কোনো রোগ নাই।
জি জি। কোনো রোগ নাই, কিছু নাই, অসুস্থ নাই।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা কি লাহোরি ভাই? কালো লাহোরি?
জি জি ভাই, লাহোরে।
কালো লাহোরি, এটা ডিম আছে নাকি?
জি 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 জি
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন এখানে একটা ডিম আছে, তবে একটা থাকলেও ডিমটি কালো হয়ে গেছে ডিম। তো ইনশাল্লাহ এটা জমানো ডিম না ভাই?
জি জি ভাই।
আচ্ছা, ডিম একটাই পারছে নাকি?
না, পার্সেল দুইটাই ভাই, ইন্দোরে মাঝে মাঝে একটু বলা বলি খুব খেলায় তো, এই জন্য আসলে।
আচ্ছা আচ্ছা, তো ইঁদুরে একটা ডিম নিয়ে গেছে, আরেকটা আছে।
জি জি।
তো এই হাঁড়িতে যেটা আছে এটা কি নর না মাদি?
এটা মাদি।
আর এইটা নর না?
জি জি।
তো ডিম সহ ইনশাল্লাহ কত টাকা দাম চাচ্ছেন? ডিমের বয়স কয়দিন?
এটা ডিমের বয়স প্রায় অনেক দিনই হয়েছে, কিন্তু ওটা লেখা নাই তো।
মানে বাচ্চা ফুটার সময় হয়ে আসে, হয়তো 2-1 দিন বা 2-4-5 দিনের মধ্যে বাচ্চা ফুটবে।
জি জি, এক সপ্তাহ তো লাগবেই।
আচ্ছা, কত কত দাম চাচ্ছেন?
এটা ভাই 2700 টাকা, একদম 2500।
একদম কত রাখবেন? 2500 লাস্ট প্রাইস, 2300।
যান 2300 করে দিলাম।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা 2300 টাকার বিনিময়ে ডিম সহ নিতে পারবেন।
জি জি।